উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী বন্ধুদের জন্য বাংলার দ্বিতীয় বই ভাষা শিল্প সংস্কৃতির ইতিহাস, এই বইটি থেকে আজ আমরা সম্ভাব্য প্রশ্নাবলী বা সাজেশন নিয়ে হাজির হয়েছি। ভিডিও শুরুতেই বলি, এই বইটা নিয়ে তোমাদের অনেক অনেক সমস্যা, চিন্তা, ভয়, ভীতির কথা আমি কিন্তু কমেন্টে পাই। তাই যাতে আগে থেকে, এখনো উচ্চ মাধ্যমিকের বেশ খানিকটা সময় বাকি আছে, এর মধ্যেই যাতে তোমরা গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি প্র্যাকটিস করে নিতে পারো, সেজন্যেই আমাদের এই ক্ষুদ্র প্রচেষ্টা। অনুরোধ করব ভিডিওটাকে বন্ধুদের মধ্যে প্রচুর শেয়ার করে দাও, যাতে তোমার মতোই যারা ভাবছে ভাষা থেকে কি আসবে, আচ্ছা গানের অবদান কার দেবে, খেলাধুলো থেকে কি আসবে, সব প্রশ্নের উত্তর পেয়ে যাবে আজকের এই ভিডিও থেকেই। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও। চ্যানেলে তো তোমরা নতুন নও, তবুও যদি কেউ নতুন থেকে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে কিন্তু একেবারেই ভুলো না। দেখে নিচ্ছি প্রথম অংশ বাংলা গানের ধারা। এখান থেকে কাদের কাদের অবদান এবারের জন্য গুরুত্বপূর্ণ রয়েছে দেখে নাও। রজনীকান্ত সেন, সলিল চৌধুরী, কাজী নজরুল ইসলাম, মান্না দে আর যে কোনো এক প্রকার লোকসঙ্গীত সম্পর্কে আলোচনা। বাংলা গানের ধারা থেকে সম্ভাব্য প্রশ্নাবলী দেখে নিলে। এবার বাঙালির চিত্রকলা, এখান থেকে কি কি গুরুত্বপূর্ণ? যামিনী রায়, বাংলার পটশিল্প, রামকিঙ্কর বেইজ, নন্দলাল বসু, অবনীন্দ্রনাথ ঠাকুর। এই কয়টি অবদান তোমাদের চিত্রকলা অংশ থেকে খুব গুরুত্বপূর্ণ। এবার চলচ্চিত্র, চলচ্চিত্র থেকে গুরুত্বপূর্ণ তপন সিংহ, সত্যজিৎ রায়, ঋত্বিক ঘটক, মৃণাল সেন, তরুণ মজুমদারের অবদান। এবারের অংশ বাঙালির বিজ্ঞান চর্চা, এটা কিন্তু অনেক বড় অধ্যায়, এখানে অনেকের অবদান আছে, আলাদা করে গুরুত্বপূর্ণ বলার মানে হয় না, তবুও তোমাদের জন্য কয়েকটি বলা হচ্ছে। জগদীশচন্দ্র বসু, বিধানচন্দ্র রায়, কাদম্বিনী বসু গঙ্গোপাধ্যায়, সত্যেন্দ্রনাথ বসু, জোড়াসাঁকো ঠাকুরবাড়ির অবদান, উপেন্দ্রনাথ ব্রহ্মচারী আর প্রশান্ত চন্দ্র মহলানবিশ। এবার শিল্প সংস্কৃতির ইতিহাসের অন্তিম অধ্যায় বাঙালির ক্রীড়া সংস্কৃতি, এখান থেকে পড়বে বাংলার আর কি দাবায় বাঙালির কৃতিত্ব, বাঙালির কুস্তি চর্চা, ব্রতচারী, আন্তর্জাতিক স্তরে খ্যাতি লাভ করেছেন এমন একজন ব্যক্তি সম্পর্কে আলোচনা, মানে খেলায় যিনি আন্তর্জাতিক স্তরে সুনাম অর্জন করেছেন এমন একজন কারো সম্পর্কে, সেটা তোমরা সৌরভ গাঙ্গুলিও পড়তে পারো। বাঙালির সাঁতার, বাঙালির সার্কাস। দেখো বন্ধুরা, শিল্প সংস্কৃতির ইতিহাস থেকে কোন কোন অংশগুলি গুরুত্বপূর্ণ বলে দিলাম।
স্যার এতগুলো পড়তে হবে? হ্যাঁ ভাই, হ্যাঁ বন্ধু, হ্যাঁ বোন, এতগুলোই পড়তে হবে। গতবারের কথা মনে আছে তো? এই অংশের প্রশ্ন কিন্তু আনপ্রেডিক্টেবল, ম্যাক্সিমাম কমন আসে, তবে দু এক বছর কিন্তু চেনা ছকের বাইরে প্রশ্ন হয়। যেমন গত বছর তোমরা দেখবে অনেকের ইউটিউবের ভিডিওতে এরম লেখা ছিল, একটা বলে দেবো একটাই আসবে, এটাই আসবে, এটাই পড়ো ইত্যাদি ইত্যাদি। আমরা তো কখনোই প্রশ্ন দেখে আসি না বা আমি প্রশ্ন নিজে করি না, তাই আন্দাজে তোমাদের মিথ্যে কথা বলি না যে একটা পড়ে যাও কমন পেয়ে যাবে ইত্যাদি ইত্যাদি। আমি একদম পরিষ্কারভাবে বলছি যে কটা আমরা আজকের ভিডিওতে দেখালাম, এবার ভাষা দেখাবো, সবগুলো কিন্তু গুরুত্বপূর্ণ। তুমি যা যা ইচ্ছে বা তোমাদের স্যারেরা যার যার অবদান বলেছেন সব পড়বে। এই লিস্টের বাইরেও যেগুলো আছে তোমার যদি মনে হয় পড়ার দরকার পড়বে, তবে এই লিস্টে যে কটা নাম আমরা জানালাম এটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। গত বছর কিন্তু কেউ ভাবতেই পারেনি যে উপেন্দ্র কিশোর রায়চৌধুরী আর সুকুমার রায় বিজ্ঞান চর্চায় আসবে, কোনো সাজেশনে ছিল না। মানে যারা শুধুমাত্র হাতে গোনা একটা দুটো প্রশ্ন পড়ে গেছিলে তারা কিন্তু কমন পাওনি। তাই একটু হলেও বেশি সংখ্যায় প্রশ্ন এখান থেকে তোমাদের রেডি রাখাটা কিন্তু বুদ্ধিমানের কাজ হবে। এবার বলবো ভাষা অংশ থেকে কি কি প্রশ্ন গুরুত্বপূর্ণ, যেটাকে তোমরা ব্যাকরণ বলে থাকো। চলো স্ক্রিনে দেখে নিই। গঠনগতভাবে বাক্য কয় প্রকার কি কি, যে কোনো দু প্রকারের আলোচনা একই সঙ্গে করবে। কথা বলার ভঙ্গিগতভাবে বাক্য কত প্রকার কি কি, যে কোনো দু প্রকারের আলোচনা। ফলিত ভাষা বিজ্ঞানের শাখাগুলি লেখো, যে কোনো একটি শাখা সম্পর্কে আলোচনা করো। ধ্বনিমূল ও সহধ্বনির মধ্যে সম্পর্ক লেখো। যুক্তধ্বনি গুচ্ছধ্বনি কাকে বলে লেখো। অবিভাজ্য ধ্বনি কাকে বলে, যে কোনো একটির পরিচয় দাও। লাস্ট, শব্দার্থের উপাদানমূলক তত্ত্বটি আলোচনা করো। প্রথম যে পাঁচটি প্রশ্ন দেখানো হলো এই পাঁচটি কিন্তু সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। আপাতত এগুলো তোমরা রেডি রাখো। ফাইনাল পরীক্ষার আগে আরো কিছু প্রশ্ন, মোটামুটি পনেরো কুড়ি দিন আগে পরীক্ষার আরো কিছু প্রশ্ন কমিয়ে দেওয়া হবে তোমাদের জন্য। গল্প, কবিতা, নাটক অর্থাৎ বই থেকে লাস্ট মিনিট সাজেশন তৈরির কাজ একদম শেষ পর্যায়ে, খুব তাড়াতাড়ি আমরা সেটা পোস্ট করে দেব। আজকের ভিডিওতে যে প্রশ্নগুলি বললাম এগুলো তোমার কতটা রেডি আছে আমাকে কমেন্টে লিখে জানিও। আর একটা বিষয় বলবো, সময় অল্প, অল্প সময়ে ভালো রেজাল্ট করবার জন্য একটা ব্রহ্মাস্ত্র আছে। আমারই লেখা মৌলিক লাইব্রেরির তরফ থেকে প্রকাশিত Samrat Exclusive উচ্চ মাধ্যমিক সাজেশন বই দু হাজার পঁচিশ। এটা একদম নোটের কায়দায় লেখা, প্রচুর এমসিকিউ এসএকিউ উত্তর সহ আছে, বড় প্রশ্নের উত্তর আছে, রচনা আছে, বিতর্ক আছে, শিল্প সাহিত্যের ইতিহাস, অবদান সব আছে। একটা কমপ্লিট প্যাকেজ। বইয়ের মুদ্রিত মূল্য দেড়শো টাকা, তবে তোমরা জানো দোকানে একশো টাকা বা তার কমেই বইগুলো পাওয়া যায়। যে কোনো বইয়ের দোকানে পাওয়া যেতে পারে। যদি কোনো দোকানে না পাও, যেহেতু আমাদের বইয়ের চাহিদা প্রচণ্ড, তাড়াতাড়ি আউট অফ স্টক হয়ে যায়। তুমি দোকানে এই বইটা এনে দিতে অর্ডার করো, অথবা ফ্লিপকার্ট অ্যামাজনেও দেখতে পারো। আমার মনে হয় তোমার হাতে যদি Samrat Exclusive উচ্চ মাধ্যমিক সাজেশন বইটি থাকে, তোমার প্রস্তুতি অনেকটাই মজবুত হবে। সবার জন্য আমার অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা রইল।